দর্শক, ব্রেকিং নিউজ, ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের সেমিফাইনালে বাঁচা মরার লড়াইয়ে কোন দল জিতবে তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, এবারের বিশ্বকাপে টানা ম্যাচ জিতে সেমিফাইনালে উঠেছে ইন্ডিয়া, আর অন্যদিকে ইংল্যান্ড তিনটি ম্যাচ হেরেছে। তবে এখানে পার্থক্য হচ্ছে এখনও পর্যন্ত একটি ম্যাচও হারেনি ইন্ডিয়া। টানা ম্যাচ জিতে সরাসরি সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে নিজেদের বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে আজ রাত আটটায়। তবে এই ম্যাচটি জিতে সরাসরি ফাইনালে যেতে মরিয়া হয়ে আছেন এখন ইন্ডিয়া। আর তাই গুরুত্বপূর্ণ ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে ইন্ডিয়া ও ইংল্যান্ডের পতাকাটি রাখা হলে জ্যোতিষী টিয়া ইংল্যান্ডের পতাকাটি ওঠান। তবে দর্শক, এখন কথা হচ্ছে জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী কি সত্যি হতে পারে? কি মনে হয় আপনাদের? তা এই বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।